তো হ্যাঁ ফ্রেন্ডস, আজকে দেখো হলো যা তারিখটাই ভুলে গেলাম আর কি, ষোলো তারিখে কি ষোলোই সেপ্টেম্বর। তো আজকে রান্না পুজো আমাদের এখানে। তো আমার শাশুড়ি মা সকালে সব কাটাকুটি করে রেখে দিয়েছে, রাত্রে পুজো হয়, মানে সব কিছু পুজো হবে আর লোকজন আসবে, খাওয়া দাওয়া করবে। তো দেখো তো দেখো এখানে বিভিন্ন রকম আনাজ কেটে রেখেছে, নারকেল, কুমড়ো, পটল, চালতা, তারপর কড়াই আলু, বেগুন, ঢেঁড়স, আরও সব রকম কিছু। আর ওদিকে দেখো সব তেল টেল রয়েছে, চাল কুমড়ো, এই যে নিচে আবার কলাও রয়েছে, কলা ভাজা, সব রকম ভাজা হবে। তো ওবেলা আর কি সব কিছু হবে, এগুলো ভাজাভুজি, মাছ আছে তা ফ্রিজে, মাছও রান্না হবে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। সকলে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমার মেয়ে এখানে খেতে বসেছে। তো এবেলা মাছ ভাজা, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু দিয়ে ভাত খাচ্ছে। এবেলা আবার অন্য কিছু হবে, তাই তো। আর বিছানাটা নতুন একটা চাদর পেতেছি, কিন্তু আমার মেয়ে দেখো বিছানাটার অবস্থা একেবারে ঘন্ট করে দিয়েছে।
আজকে কি পুজো বলো তো?
এটাকে আর একটু টান টান করে পাততে হবে, মানে নতুন চাদরটা পেতেছি কিন্তু বিছানাটা একটু টান টান করে পাততে হবে।
দাঁড়াও, আজকে কি পুজো বলো তো? কি পুজো বলো তো?
কি পুজো?
রান্না পুজো।
হুম,
দিদিমা
তো ঘরটা মোটামুটি দেখো গুছিয়ে নিয়েছি। আর ইনি দোকান পরিষ্কার করে এলেন, এই যে এই অবস্থা।
দোকান দোকান পরিষ্কার করা মাস্টার, দোকান পরিষ্কার করা মাস্টার, দোকান পরিষ্কার করা মাস্টার।
তো মুখটা দেখো তো ট্যান পড়ে যাচ্ছে, যার জন্য একটু ফেস প্যাক লাগিয়েছি। আর পনেরো কুড়ি মিনিটের পর এটা ধুয়ে ফেলবো আর কি।
এটা কি ফেসবে যেন মনে হয় ভূতনি লাগছে, শাকচুন্নি লাগছে,
ফেস প্যাক লাগালে এরকমই লাগে সবাইকে।
যেন মনে হয় শাকচুন্নি লাগছে, হলুদ শাকচুন্নি।
অনলাইন থেকে অর্ডার করেছিলাম আয়ুর্বেদিক ফেস প্যাক এটা।
আসলে এটা হলুদ শাক।
মামা যদি দেখতে পায় মানুষ।
করছিস তুই?
তাহলে আপনি তো একটা আসন এখান থেকে দাঁড়ান দিচ্ছি, আপনাকে একটা আসন দিচ্ছি, এখানে আছে দিচ্ছি। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো আজকে তো আঠেরোই সেপ্টেম্বর, এই সতেরোই সেপ্টেম্বর হয়ে গেছে আর কি, বুধবার। তো আজকে পান্তা, তো বাইরে জোগাড় জাটি হচ্ছে, তো তোমাদেরকে দেখাই। এই যে এখানে সবাই কাজে ব্যস্ত, আর এখানে অন্য গোটা হচ্ছে সব। এই যে এখানে পটল ভাজা হবে, নারকেল ভাজা, পুঁই শাক তরকারি সব হবে। আর এদিকে আজ যেহেতু একাদশী, লুচি আলুর দম হবে, তো তার জন্যে হচ্ছে।
ভিডিও করে দিন।
একটু একটু করে শিখে রাখ।
শিখতে তো হবে, হ্যাঁ,
হবি আছে, তারপর সে ছোট যাকে সব বলে বলে দিবি।
শিখে রাখলে সব হবে, যে যে নিয়ম শিখে রাখতে তো হবে। হ্যাঁ,
রান্নার এই যে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল,
তোমাদের তো আগে বলেছিলাম যে আজকে রান্না পুজো।
মাছের ঝাল, মাছ ভাজা,
তোমাদের তো আগেই বলেছিলাম যে দুদিন রান্না পুজো।
ভাত সব রয়েছে। এই জামাটা পরেছি, আজকে ঠাকুরও হচ্ছে, তো ঠাকুরের ভিডিওটা একটু করতে হবে। পটল ভাজা হয়ে গেছে, করলা ভাজা হচ্ছে, না আলু ভাজা হবে।
আসলে আমার দিদিমা আমার চান করে পোশাক আশাক।
এই দেখো, ওই এত ছবি তুলি, এত ছবি, সুন্দর ছবি হয়েছে। টাটা করবে। এখানে কাকিমার বোন খেতে বসেছে।
কিন্তু রাস্তাটা একদম বাজে।
হাঁড়ি অত বসানোর দরকার নেই।
ছোট ছোট করে কম করে ঠিক আছে, একেবারে যে না বাবা কেন বাঁধবো।
ওইরকম উঁচুতে বসিয়ে নিচেতে গামলি রেখে ইজি ফ্যান বানানো।